হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর এখন আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা একটু বেরোবো। থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। তো চলো এখন কথা না বলে বেরিয়ে পড়া যাক, কারণ বড় ভাই আমাকে নিতে চলে এসছে অলরেডি, আর ও নিচে দাঁড়িয়ে রয়েছে। এখন আমি ঘরগুলো সমস্ত লক করে দিয়ে দেন বেরিয়ে পড়বো। তো চল।
এখন তোমরা ভাবতে পারো যে বাড়িতে লোকজন আসার ভয়ে আমি জানলা দরজা সমস্ত আটকে রেখে যাচ্ছি। আসলে কিন্তু তা না, আসলে ব্যাপারটা হচ্ছে ধুলো ঢোকার ভয়। কারণ আমরা সো গরিব, তাই রাস্তা থেকে বেশি দূর আমরা বাড়িটা করতে পারিনি, রাস্তার একদম ধারেই করেছি, তাই জন্যে। তো যাই হোক, এখন সমস্ত ঘর দরজা লক করে নিলাম। এখন অনেকে বলবে রান্নাঘরের দরজা কেন লাগাচ্ছ? আসলে রান্নাঘরের দরজাটা আমি যাতে টিকটিকি আরশোলা মৌমাছি না ঢুকে যায় সেই জন্য। তো যাই হোক, সমস্ত ঘরের জানলা দরজা আমার লাগানো হয়ে গেছে। আর পর্দাটা একদম সিনেমার নায়িকাদের মতন টেনে দিয়ে আমি এখন বেরিয়ে পড়বো। তো চলো এখন কথা না বলে আমি হাঁটতে হাঁটতে চলে যাব হচ্ছে, দেখি আমার বড় ভাই এসছে কিনা, সেটা উঁকি মেরে দেখে নিলাম, কিন্তু আসেনি। ও আমাকে আসলে মিথ্যে বলেছে যাতে আমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিই, সেই জন্য বলেছে আমি নিচে এসে দাঁড়িয়ে রয়েছি। এবার 150 টাকা দামের ফ্লিপকার্টের এই চপ্পলটা পরে আমি নাচতে নাচতে পৌঁছে যাব বাড়ির সামনে। আমি অলরেডি চলে এসেছি বাড়ির সামনে। তো এই যে দেখো আমাদের বাড়িতে অনেক ফুলের গাছ, সেগুলোই ফুটে রয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তোমরা কোনোদিন ফুলের গাছ দেখেছো কি? এই যে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এখন আর কথা না বলে দেখি বড় ভাই আসছে কিনা, একটা কল করব। তো কল করার মাত্রই বড় ভাই একদম উঠতে উঠতে চলে এসছে, একদম হিরোদের মতন। এখন আমি বাজারে পৌঁছে যাব বড় ভাইয়ের সঙ্গে। আর বাজারে পৌঁছে আমি যাদের দেখা পেলাম, অনেক মান্যগণ্য ব্যক্তির সঙ্গে আমার দেখা হলো। এরা সুদূর কল্যাণী থেকে এসছে। তো ওদের সঙ্গে একটু কথা বলে আমরা একসঙ্গেই বেরিয়ে পড়লাম। এই যে দেখো, যাওয়ার পথে দেখতে পেলাম একটা আসলে অদ্ভুত সুন্দর নদী, অসুন্দর বলতে চাইছিলাম, ভুলে বেরিয়ে যাচ্ছিলো। যাই হোক, সুন্দর একটা নদী নালা, যাই হোক কিছু একটা হবে হয়তো। আমি ফার্স্ট টাইম দেখলাম, এদিক দিয়ে আমি এর আগে কোনো দিন যাইনি। মেন রাস্তা দিয়ে গেলে পুলিশে ধরবে, কারণ আমাদের কাছে হেলমেট ছিল না, তাই জন্য আমরা ভেতর দিয়ে এসেছি। এইবার আমরা পৌঁছে গেলাম দিদির বাড়িতে। একদম দিদির বাড়ির সামনেই গিয়ে আমরা থামবো। তো পৌঁছে যাওয়া মাত্রই দেখতে পেলাম যাদের বিবাহবার্ষিকী তারাই রান্না করছে, মানে আমার দিদি আর জামাইবাবু। দেখতে পাচ্ছ এই যে হ্যান্ডসাম লোকটা, সেই হচ্ছে আমার জামাইবাবু। আর সে হচ্ছে এখন রান্না করছে কষা কষা চিকেন, কারণ এটা দিয়ে হবে বিরিয়ানি। আর এই যে একটা বড় হাঁড়ি দেখতে পাচ্ছ, গোষ্ঠীর লোক সব আমরা এসছি একসঙ্গে, তো সেই জন্য বড় হাঁড়িতে করে বসিয়ে দিয়েছে। একটা পুচকুর সঙ্গে দেখা হলে ওকে একটু আদর করে দিয়ে, আমার যে দিদির মেয়েটা একটা লেজ কাটা বাঁদরের মতন করছে, তো ওকেই এখন দেখালাম। তারপরে চলে গেলাম সোজা ঘরে। ঘরে গিয়ে বসে দেখে এখনও আমার বর পৌঁছায়নি, আমাদের আগে বেরিয়েছে। জানি না কোথায় কার সঙ্গে দেখা করতে চলে গেছে। যাই হোক সেটা বাদ দিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যেই চলে আসলো আমার বর। এই যে আমার পাশেই একদম বসে পড়েছে। বউকে কিছুতেই হাতছাড়া করা যাবে না, তো সেই জন্য আমার একদম পাশেই বসে পড়লো। আর আমাদের এখানের বিখ্যাত আড়ার দোকানের সিঙ্গারা, সেটাই নিয়ে এসেছিলো কল্যাণীর লোকেরা, তো সেটাই এখন খাবো। তো এই যে গরম গরম সিঙ্গারা, এটা পেলে আমার আর কিছু লাগে না। আর আমার বর দেখো মনে হচ্ছে ঘুম থেকে উঠে আসলো এইমাত্র। ছোটোদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, আর আমরা যারা বড়রা তারা একটু বাদে খাবো, কারণ আমরা বড়।
তো যাই হোক, দেখো ওরা খাওয়া দাওয়া করছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। এই দিকে আবার বোন গান্ডে পিণ্ডে গিলছে, মনে হচ্ছে কোনোদিনও খায়নি, জন্মের খাওয়া এই প্রথমবার দিদির বাড়িতে এসেই খাচ্ছে। এই যে হচ্ছে বিরিয়ানি, আমার জামাইবাবু যেটা রান্না করেছে, ভীষণই সুন্দর হয়েছে, একদম হালকা হালকা হলুদ হলুদ, হালকা হালকা সাদা সাদা, ভীষণ সুন্দর। আমাকে 2 পিস মাংস দেওয়া হয়েছে, যেটা আমি জীবনেও খাই না। 1 পিস তুলে নিতে বলেছি, দুটো আলু দিতে বলেছি, ডিম দিতে বারণ করেছিলাম, তবুও দিয়েছে। কেমন হয়েছে দেখে তোমাদের মনে হচ্ছে বলো তো বিরিয়ানিটা? আমার তো ভীষণই ভালো লেগেছে, একদম টেস্টি টেস্টি যাকে বলে। ভাইরাও এসেছিলো, ওরাও খেতে বসে পড়েছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছে, মানে ছেলেরা পরে খাচ্ছিল। আমার খাওয়া দাওয়ার পর ভীষণই ল্যাদ লাগে, ওই জন্য আমি বোনের কাঁধে মাথা দিয়ে একটু ল্যাদ খাচ্ছিলাম। আর কিছু একটা আলোচনা এমন করছিলাম যেটা একদম আলোচনা করার বিষয়ই না, যেটা তোমাদেরকেও আমরা বলতে পারছি না। আর এই খাওয়া দাওয়ার পরে এসে আমার ভাই একটা দেখো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে আর মুচকি মুচকি হাসছে। ওহো কত সুখ, এখনই করে নে ভাই, বিয়ে হলে আর কিচ্ছু থাকবে না জীবনে, যেমন তোর জামাইবাবুর হয়েছে। যাই হোক, তারপরে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা লাস্টে আসছি কেক কাটতে। আমরা জানি অ্যানিভার্সারি সবার প্রথমে কেক কাটিং হয়, দেন হয় খাওয়া দাওয়া। আর আমাদের এখানে উল্টো, রাতের বেলা আমরা সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দেন হচ্ছে কেক কাটতে চলে এসেছি। এই যে ওনারা দুজন চলে এসছে, যারা হচ্ছে হিরো হিরোইন, আসলে কিন্তু ভিলেন আর আরেকটা কি বলে জানি না। তো যাই হোক, দুজনে মিলে এখন ক্যান্ডেল ধরাচ্ছে, তারপর ক্যান্ডেলটাকে নেভাবে। আর এই দেখো কাবাব মে হাড্ডি এখন দৌড়ে ওদের মাঝখানে চলে যাবে, দেখবে কেক কাটার আগেই পৌঁছে যাবে। তো এই যে চলে এসছে কাবাব মে হাড্ডি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ ওকে রেখে কেক কাটলে এই কেক আর কারো মুখে উঠবে না, কেক ফেলে দিতে হবে, কারণ ওনাকে যদি কেক কাটতে যাওয়ার মানে কাটার সময় না নেওয়া হয় আর কি। তো কেক কাটার সময় ওনাকে নেওয়া হলো, রীতিমতো কেক খাইয়েও দেওয়া হলো সবাইকে। তারপরে হলো ওই ক্রিম মাখামাখি খেলা। আগে আমার দিদিকে খাইয়েছে বলে দেখো কেমন তাকাচ্ছে। তো দিদিকে খাওয়ানোর পর নিজে নিজেই খেয়ে নিল, আমার দিদি আর খাওয়ানোর টাইম পায়নি। আমার বর এখনও মনে হচ্ছে রীতিমতো ঘুম থেকে উঠেই আসছে, কি জানি কোথায় ছিল বেচারা এতক্ষণ। যাই হোক, তারপরে কেক কাটিং হয়ে গেলে এখন ক্রিম নিয়ে খেলাখেলির পালা। ক্রিম নিয়ে খেলা হয়ে গেলে তারপরে আমরা কালো বিলম্ব করিনি, আমরা তারপরে চলে এসেছিলাম সোজা বাড়িতে। আর বড় ভাইকে একদম ভূত করে দিয়েছে আমার বোন। তো চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে।